হ্যাঁ, পাঁচশো টাকা নফল নামাজ পড়া হইব? হইতো না। তার মানে আমল, কিছু আমল মানুষের দেহের সাথে সম্পৃক্ত, কিছু আমল মানুষের মালের সাথে কি সম্পৃক্ত। যেগুলা দেহের আমল এগুলা মাল দ্বারা স্বয়ংসম্পূর্ণ হয় না, আর যেগুলা মালের আমল এগুলা দেহ দ্বারা কি হয় না, স্বয়ংসম্পূর্ণ হয় না। কারো উপরে জাকাত ওয়াজিব হয়েছে, জাকাত দেওয়া লাগবে। আমি জাকাত টাকা দিতে পারবো না, আমি তিন চিল্লায় যাবো না, জাকাত কাটা হইব? জাকাতের জাকাত কি দেওয়া লাগবে? জাকাতেই দেওয়া লাগবে। জাকাতের জাকাত জাকাত দেওয়া লাগবে, দানের জাকাত দান করা লাগবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মধ্যে প্রায় বিরাশি জায়গায় আল্লাহ তাআলা নামাজের কথা কইছে। কয় জায়গায়? বিরাশি জায়গায়। বত্রিশ জায়গায় আল্লাহ তাআলা জাকাতের কথা বলছে। কয় জায়গায় জাকাতের কথা কইছে? বত্রিশ জায়গায়। একবার কইলে এটা পারতো, আল্লাহর কথা কি আমরা বিশ্বাস করলাম না? আল্লাহর কথা কি আমরা বিশ্বাস করলাম বলে একবার কইলে এটা পারতো। নামাজের কথা আশি থেকে বিরাশি বার বলার কারণ কি? জাকাতের কথা আল্লাহ তাআলা বত্রিশ বার বলার কারণ কি? তার মানে হাদিসের মধ্যে আসছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানে পাঠাইছেন সাহাবায়ে কেরামদের। যুদ্ধের ময়দানে যখন পাঠাইতেন সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ রাসূল বইলা দিতেন, ও সাহাবীরা, তোমরা ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করবা যতক্ষণ পর্যন্ত ওই অঞ্চলে নামাজ আর যাকাত শুরু না হয়। সুবহানাল্লাহ। তার মানে নামাজ এবং যাকাতের ব্যাপারে আল্লাহর রাসূল গুরুত্ব দিচ্ছেন এবং এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যাকাতের মালের সাথে গরিবের হক রয়েছে, আত্মীয় স্বজনের হক রয়েছে, পাড়াপড়শির হক রয়েছে। এ কোনো ব্যক্তি যদি পাড়াপড়শির আত্মীয় স্বজনের হক পুরোপুরিভাবে আদায় না করে জান্নাতে যাওয়া তার জন্য মুশকিল হয়ে যাবে। কেউ জিকির করে জান্নাতে যাইব, নামাজ কালাম পড়া খবর আছে, সবই লাগবে। ভাত শুধু লবণ না খেলে হয় না, ভাত শুধু লবণ না খেলে কি হয় না, ভাত খাইতে হইলে একটা প্লেট লাগে, ভাতটাও একটু সুন্দর লাগে, হ্যাঁ, যেমন সিদ্ধ হয়, একটু ভালো মানের তরকারি লাগে, লাস্টে দিয়ে একটু ডাউলও লাগে, হ্যাঁ, আরো আনুষঙ্গিক কিছু থাকলে যাদের আছে তারা খায়, খাওয়াটা পরিপূর্ণ হয়। শুধু নামাজ দিয়ে কেউ জান্নাতে যাবে কোশ্চিন কালো সম্ভব হবে না। নামাজের সাথে সাথে আরো আনুষঙ্গিক যে সমস্ত বিধিবিধানগুলো আছে ওগুলোও পালন করতে হবে।